এই দুনিয়ায় কাউকে কখনো কিছু চাইবে না, কারণ চাইলে সে তোমাকে দেবে একবার, আর হাজারো লোককে দেবার কথা বলবে হাজার বার। পুরনো মেসেজগুলো শুধু ভাবায়, মানুষ এত তাড়াতাড়ি কিভাবে বদলে যায়। হিংসুক এই চিন্তাতেই শুকিয়ে যায় যে তার প্রতিবেশী কেন সুখে আছে। মানুষ তিনটি জিনিসের উপর থেকে নজর সরাতে পারে না। ১. সুন্দরী মেয়ে। ২. বিপদ। ৩. খাবার। এমন কিছু করো যাতে মৃত্যুর আগেই মানুষ বলে, এই মানুষটা মনে জায়গা করে নিয়েছে। কারণ মৃত্যুর পর তো কত মানুষই বলে, মানুষটা ভালো ছিল। মানুষ এতটাই স্বার্থপর হয় যে প্রয়োজন মিটে গেলে ছুঁড়ে ফেলে দিতে এক মিনিট ও ভাবে না। কষ্ট আমাদের তারাই দেয় যাদের আমরা অনুমতি দিয়ে থাকি, নয়তো অচেনারা তো সামান্য ধাক্কা লাগলেই ক্ষমা চেয়ে নেয়। নিজের শরীরকে প্রয়োজনের চেয়ে বেশি সাজিও না, কারণ সে তো মাটির সাথে মিশে যাবে। সাজাতে হলে চরিত্রকে সাজাও, কারণ মৃত্যুর পরেও মানুষ তোমাকে স্মরণ করবে। কর্ম কোনোদিন ছোট বড় হয় না, সব কর্মেই সমান। সেটা ডক্টর হোক বা দিনমজুর, ইঞ্জিনিয়ার হোক বা মেথর, কারণ আমরা সকলেই দুমুঠো অন্নর জন্যই প্রতিনিয়ত পরিশ্রম করে চলি। তিন ধরনের মানুষের অহংকার বেশি। ১. বেশি শিক্ষিত হলে। ২. বেশি সুন্দর হলে। ৩. হঠাৎ বড়লোক হলে। কাউকে সম্মান না করতে পারেন, অন্তত অসম্মান করবেন না। কারো উপকার না করতে পারেন, অন্তত ক্ষতি করবেন না। কারো প্রাপ্ত প্রশংসা না করতে পারেন, অন্তত অযথা নিন্দা করবেন না। তোমার কান্নার আওয়াজ পাশের রুমে থাকা তোমার আপন মানুষগুলোই তো কখনো শুনতে পায় না। কি করে আশা করো যে দূর দূরান্তে থাকা মানুষগুলো সেগুলো শুনতে পাবে? এত আর্তনাদ, এত অভিমান, দম আটকে থাকা গল্প কে শুনবে বোকা? কার এত সময়? একা বেঁচে থাকতে শেখো প্রিয়। নত হলে যদি সম্পর্ক গভীর হয় তো নত হও, কিন্তু প্রতিবারে যদি তোমাকেই নত হতে হয় তো থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়। জীবনে সব কিছু অভাব হলেও একমাত্র কষ্টের কোনো অভাব হয় না। জীবনে চারটি জিনিস কখনো ভাঙতে নেই। ১. প্রতিশ্রুতি। ২. বিশ্বাস। ৩. মন। ৪. সম্পর্ক। কারণ এগুলো ভাঙলে আর জোড়া দেওয়া যায় না। কথা বলা শিখতে একজন মানুষের ২ বছর লাগে, কিন্তু কি বলা উচিত আর কি বলা উচিত নয় তা শিখতে লাগে সারা জীবন।
৩টি জিনিস জীবনে থাকলে তোমার পতন নিশ্চিত। ১. অহংকার। ২. মিথ্যা কথা। ৩. হিংসা। ভুলেও এই চারটি কথা কখনো কাউকে বলবেন না। ১. নিজের খারাপ কাজের কথা। ২. প্রেম সম্পর্কের কথা। ৩. ভবিষ্যৎ পরিকল্পনার কথা। ৪. সম্পদের কথা। এটাই সত্যিই, তুমি মানুষকে কেয়ার করা বন্ধ করে দাও, মানুষ তোমাকে আঘাত করা ছেড়ে দেবে। তখন বুঝবে তুমি বড় হয়ে গেছ। যখন কেউ আঘাত দিলে থাকে আঘাতে না দিয়ে বরং ক্ষমা করে দিতে শিখে যাবে। জীবনের তিনটি সহজ নিয়ম। ১. তুমি যা চাও তার পেছনে যদি তুমি সময় না দাও, সেটা কখনোই তোমার হবে না। ২. তোমার প্রয়োজনটা তুমি বুঝিয়ে না বলো, তাহলে উত্তর সব সময় তোমার বিপক্ষেই আসবে। ৩. সময়ের সাথে যদি নিজের যোগ্যতা না বাড়াও, তুমি সব সময় একই জায়গায় আটকে থাকবে। ৩ দিন না খেয়ে থাকুন, কেউ ফিরে তাকাবেও না। একদিন অন্যায় করে দেখেন, সমাজ আপনাকে নিয়ে বিচার বসাবে। ঘরের মধ্যে তুমি যত ইচ্ছে কাঁদো, কিন্তু দরজা সব সময় হাসি মুখে খুলবে। কারণ যদি কেউ দেখে নেয় তুমি ভেঙে পড়েছ, তবে সে তোমায় আরও ভেঙে দিয়ে যাবে। অহংকার অর্থবানের পরিচয় বহন করে। সংস্কার পরিবারের পরিচয় বহন করে। কথাবার্তা ও ব্যবহার ব্যক্তির পরিচয় বহন করে। দৃষ্টি ও স্পর্শ মানসিকতার পরিচয় বহন করে। সব সময় এমন মানুষের সাথে থাকার চেষ্টা করো যে তোমাকে সম্মান দেয়, কারণ সম্মান ভালোবাসার থেকেও অনেক অনেক বেশি মূল্যবান। যদি জীবনের সফল হতে চাও, তাহলে টাকাকে সব সময় পকেটেই রাখো, মাথাতে নয়। কারণ টাকার চিন্তা মানুষকে সব সময় লক্ষ্যভ্রষ্ট করে। ৩টি উপদেশ। ১. কারো মনের এত গভীরে প্রবেশ করো না, যেখান থেকে সে বের করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। ২. কারো সাথে এত বেশি মনের কথা বলো না, যদি সে কথা বলা বন্ধ করে দেয়, তাহলে তুমি বাকরুদ্ধ হয়ে যাবে। ৩. কারো মুখপানে এত বেশি যেজো না, যদি সে মুখ ফিরিয়ে নেয়া, তাহলে তুমি অসহায় হয়ে পড়বে। নিজের বেডরুমটা অনেক শিক্ষা দিয়ে যায়। চাঁদ বলে, উচ্চ চিন্তাধারা কর। সিলিং ফ্যান বলে, মাথা ঠান্ডা রাখো। ঘড়ি বলে, প্রতিটি সময় খুব দামি। আয়না বলে, কিছু বলার বা করার আগে নিজেকে দেখো। জানালা বলে, বাহিরের জগৎটা দেখো। দরজা বলে, লক্ষ্যে পৌঁছতে হবে। বাস্তব কথা, কেউ যদি তোমাকে ভালো না বলে, তাতে দুঃখ পেও না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না।